মোবাইল চান নাকি আপনি? ওঠেন মোবাইল নেন। হালু মোবাইল টয়লেটে পড়ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি শামসু মোবাইল সেন্টার?
হ্যাঁ হ্যাঁ ভাই, শামসু মোবাইল সেন্টার।
আপনি আপনি কি সেই শামসু ভাই?
হ্যাঁ।
আমি একটা মোবাইল সারতে নিয়ে এসেছি,
ও আচ্ছা, কি সমস্যা দেন দেখি।
এটা পানিতে পড়ে গেছিল, দেখেন তো।
ও পানিতে না না, এইসব মোবাইলই তো আমি সারি, বুঝলেন?
আচ্ছা, এটা খুব ভালো করে সেরে দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে গ্যারান্টি ভাই, গ্যারান্টি সহকারে সারবো।
ঠিক আছে, সারেন তাহলে।
পানি পড়ছিল না ভাই?
হ্যাঁ, পানিতেই তো পড়েছিল।
ময়লা ভরি আছে তো। কি ব্যাপার ভাই, মোবাইলে মোবাইলে ফাঁক দিয়ে গন্ধ এলো কিসের
আগে শিকার খাবেন না, হ্যাঁ বলেন, ওটা আপনি কাজ করেন।
ভাই?
হ্যাঁ বলেন।
কেমন গন্ধ আসছে আপনার মোবাইল দিয়ে?
এই মোবাইলে একটু ময়লা পানিতে পড়েছিল তো, হয়তো একটু গন্ধ লাগতে পারে।
না রে ভাই, আমি তো পানিত পড়া মোবাইল তো অনেকে যে এটাও পানি পড়ছিল, কিন্তু এরকম তো গন্ধ না, এটা কিন্তু আলাদা গন্ধ, একটু বমি বমি হচ্ছে, গা ঘাটিচ্ছে মনে হয়।
আপনি তাড়াতাড়ি কাজ করে দেন।
আপনি
না না, কোনো সমস্যা নাই, পানিতেই পড়েছিল, আপনি কাজ করে দেন।
শুনেন ভাই, আপনি মিথ্যে কথা বলছেন। না রে ভাই, মোবাইল টয়লেটে পড়ছিল। ভাই আপনি কি মোবাইল আনিছেন?
কি বলেন,
নেন এই মোবাইল ফাজু মোবাইল চান নাকি আপনি?
কি কন আপনি?
ওঠেন মোবাইল নেন। ফাজু মোবাইল টয়লেটে পড়ছে মোবাইল,
না, পানিতে তো পড়েছিল, কিন্তু টয়লেটে পড়বে, আপনার টয়লেটে কি করে বুঝলেন?
হ্যাঁ টয়লেটে পড়ছে। আপনি সত্যি কথা বলেন না, আপনি বলেন সত্যি কথা, আপনি মোবাইল টয়লেট পড়ছে।
আপনি কি করে বুঝলেন? হ্যাঁ, না না, আপনি কি করে বুঝলেন যে টয়লেটে পড়ছে?
আরে গন্ধ, আমার বমি বমি হচ্ছে। আপনি যান।
ও, তাহলে হয়তোবা এই ফোনটা একটু টয়লেটেই পড়েছিল, কিন্তু
আরে ভাই, তাহলে আগে বলবেন না আমার, আগে বলবেন না টয়লেটে পড়ছে।
আমি তো পানিতেই তো, টয়লেটে তো পানি থাকে।
একবারে গো গো গন্ধ, গো গো গন্ধ।
হ্যাঁ, টয়লেটে তো পানি থাকে, পানিতেই পড়েছে।
মিয়া আপনি খালি মিথ্যে কথা। আপনি হাঁটেন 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 যান।
না না, আমি তো জানি না, কিন্তু আমার বউ দিছে ছাড়তে। হ্যাঁ,
একবারে গু গু গন্ধ। আপনি মোবাইল, আমার এই মোবাইলটা সাথে দেরি হচ্ছে,
আরে আমি তো জানি না, আমার এই বউ টয়লেটে গেছে হচ্ছে যে টর্চ জ্বালায়, তখন পড়ে গেছে।
আপনার কাছে কি গন্ধ লাগেনি? হ্যাঁ, আপনি বউ মিথ্যে কথা বলেছে আপনার কাছে।
না, আমি তো তেমন একটা পাইনি।
অন্ত যান আপনি, যান, হেঁটেন মোবাইল নিয়ে হেঁটেন।
সারা যাবি না, সারা যাবি না।
না না হাঁটেন, না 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 হাঁটেন, হাঁটেন, না।
আর একটু, আর একটু দেখেন, আর একটু দেখেন না, আর একটু দেখেন। আর।